আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের নাম এবং অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম ভাই ভাই এন্টারপ্রাইজ। আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড। এখানে একটা পাম্প আছে, পাম্পের পিছনে তুরাগ হাউজিং 2 নম্বর রোড।
আচ্ছা, তো আজকে কি গাড়ি?
একটা এলিয়ন গাড়ি নিয়ে আসলাম, 2007-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
ওকে, তো চলেন দেখি গাড়িটা।
জি ইনশাল্লাহ। প্রথমে আমি হেডলাইট দেখে দিয়েছি, হেডলাইট খুব ফ্রেশ কন্ডিশন আছে এবং অরিজিনাল হেডলাইট, গ্রিলটাও অরিজিনাল অবস্থায় আছে, কোনো মানে স্কেট নাই বা কোনো ছিঁড়া ফাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সব কিছু।
হ্যাঁ, এলিয়নের এই শেপটা মনে হয় সবচেয়ে বেশি চলে, মানুষ খুব পছন্দ করে।
জি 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 জি। আমি এদিক দিয়ে একটু দেখাই দিচ্ছি, চাকাগুলো একদম চারোটাই নতুন কন্ডিশন অবস্থায় আছে।
ওকে,
জি, ভিতরে ইন্টেরিয়রটা biscuit interior.
Biscuit interior, ওয়াও, আর্মরেস্টের ব্যবস্থা আছে।
জি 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 জি।
এলিয়ন প্রিমিওতে এটা থাকেই সবসময়। ওকে
7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
ওকে,
গ্লাস আগে পিছিয়ে দুটোটাই অরিজিনাল কালার অবস্থায় আছে, অরিজিনাল আছে, খুব ফ্রেশ কন্ডিশন এবং তেল এবং গ্যাস দুটোই আছে এই গাড়ির ভিতরে।
অরিজিনাল। আচ্ছা, গ্যাস দুটোই আছে, ঠিক আছে।
জি
তো গ্যাস দেখি পিছনটা।
জি। এই যে পিছনটা খুব ফ্রেশ কন্ডিশন, কোনো স্পেস চাকা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল কালারটা আছে।
আচ্ছা, স্পেয়ার চাকাও আছে। ওকে,
এ সাইড দিয়েও কোনো মানে স্কেচ নাই,
বাহ চমৎকার,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ভিতরটা দারুণ।
জি, ইঞ্জিনটা দেখাই দিচ্ছি।
অবশ্যই 1500 সিসি ভিভিটি ইঞ্জিন,
জি, বিবিটাই।
দারুণ।
জি, খুব সুন্দর হিট প্রুফ আছে।
ওকে, খোলা কাটা তো নাই নাকি?
জি, কোনো খোলা কাটা নাই, একদম অরিজিনাল।
ওকে, তো গাড়ির পেপারসের কি অবস্থা?
পেপারস 1 বছর 2 বছর আপডেট করা, আমার প্রতিটা গাড়ি পেপারস 1 বছর 2 বছর আপডেট করা প্রতিটা গাড়ি।
আচ্ছা, আর এটার দাম কত যাচ্ছে?
জি, এটা আজকে প্রায় 16,90,000 টাকা।
কমার সুযোগ আছে?
অবশ্যই আপনি আসেন, শোরুমটা ভিজিট করেন, বেশ আলোচনা সাপেক্ষে কিছু কমাই দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হলো ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, মোহাম্মদপুর ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড।
ঠিক আছে ভাই, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আইসক্রিম তো নাম্বার থাকবেই। জি, ওয়ালাইকুম আসসালাম।